আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে ভীষণ মজাদার একটি ডিমের ভর্তা। এই ডিম ভর্তা একবার তৈরি করে খেলে আপনারা সারা জীবন এই ভর্তাটি তৈরি করে খাবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, এতে করে ডিমের খোসাটা খুব সহজে উঠে আসবে। এখন এখানে 5 থেকে 6টি শুকনো মরিচ আমি এরকম পোড়া পোড়া করে টেলে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এভাবে সামান্য একটু ডলে নিলে দেখবেন যে ডিমের খোসাটা খুব সুন্দর করে উঠে আসবে। লবণ দিয়ে ডিম সেদ্ধ করে নিলে ডিমের খোসাটা কিন্তু খুব সহজে উঠে আসে। তো আপনারাও চাইলে আমার মতো এভাবে ডিমের খোসাটা তুলে নিতে পারেন। ডিমগুলোকে আমি খোসাটাকে ফেলে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে নেওয়া সেই মরিচগুলো। টেলে নেওয়া শুকনো মরিচগুলোকে হাত দিয়ে এভাবে খুব ভালো করে ভেঙে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে এভাবে আঙ্গুল দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এটাকে আমি ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম আমি এখানে আধা চা চামচ বা পরিমাণ মতো লবণ। এবার হাতের সাহায্যে পেঁয়াজ আর ধনিয়া পাতা মরিচটাকে খুব ভালো করে এভাবে মেখে নিচ্ছি। এই পেঁয়াজ ধনিয়া পাতা মরিচটাকে যত ভালো করে মাখা হবে ভর্তা কিন্তু ততটাই মজার হবে। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটাকে দেওয়ার পর আবারও একটু মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডিম। ডিমটাকে এভাবে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমগুলোকে কিভাবে ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে আমি খুব ভালো করে ভেঙে নিয়েছি। এখন এই ভর্তাটাকে আমি মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, হাত দিয়ে খুব ভালো করে এই সব কিছু এভাবে একটু মেখে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আমার ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে। আর এই ডিমের ভর্তাটি গরম গরম ভাতের সাথে খেতে যে কী যে মজার, আপনারা একবার বানালে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, একবার হলেও ডিমের ভর্তা এভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।